আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটি হচ্ছে যে আমরা কম বেশি সবাই ইউটিউব চ্যানেল চালাই। যারা আজকে ইউটিউবার রয়েছে আমার এই ভিডিওতে, যারা ইউটিউবার, নতুন ইউটিউবার হোক বা পুরান ইউটিউবার হোক, যারা এটা সম্পর্কে জানেন না তাদেরকে বলি যে ইউটিউব চ্যানেল যদি আপনি brand account করেন, ব্র্যান্ড youtube তৈরি করেন, তাহলে দেখবেন যে একটা চ্যানেলে আপনি দুই তিনটে জিমেল অ্যাকাউন্ট দিয়ে একটা চ্যানেলকে কন্ট্রোল করতে পারতেছেন বা চালাতে পারতেছেন। ওকে, আর এটা সুবিধাটা কি? সুবিধাটা বলি। ধরুন আমাদের ইউটিউব চ্যানেল অনেক সময় হ্যাক হয়ে যায়। ওনার চ্যানেল যেটা, মানে আমাদের যে ওনার চ্যানেল, মানে চ্যানেলের যে মেইন অ্যাডমিন, সেই জিমেলটা অনেক সময় হ্যাক হয়ে যায়। এখন এই জিমেলটা যদি হ্যাক হয়ে যায় সেটার সাথে আমাদের চ্যানেলও কিন্তু চলে যায়। কিন্তু আপনি একটা কাজ করতে পারবেন brand account করলে। brand account করলে কি, যে একটা জিমেল আপনি খুলে সেটাতে আপনি ব্যবহার করেন না, কেউ ফিশিং লিঙ্ক পাঠালে আপনি দেখবেন না, সেটাকে সুন্দর করে একটা খাতায় লিখে বা একটা মানে ডায়েরিতে সুন্দর করে লিখে পাসওয়ার্ডটা লিখে জিমেলটাতে ওনার চ্যানেলটাকে, মানে ওই চ্যানেলটার ওনার ও জিমেলটাকে রেখে আপনি যদি জিমেলটা রেখে দেন এবং অন্য একটা জিমেলকে ম্যানেজার অ্যাড দিয়ে সেই জিমেলটা দিয়ে যদি আপনি সমস্ত কাজ চালিয়ে যেতে পারেন, তাহলে দেখা যাবে ওই চ্যানেলটা আপনার সহজে কেউ হ্যাক করতে পারবে না। আর যদি কেউ হ্যাক করার চেষ্টাও করে তাহলে ততক্ষণে আপনার জানা হয়ে যাবে যে এই চ্যানেলটা হ্যাক করছে। কারণ একটা ওনার চ্যানেল, ওনার জিমেলকে রিমুভ করতে প্রায় 2 থেকে 4 দিন সময় লাগে। একটা ওনার জিমেলকে রিমুভ করতে একটা চ্যানেল থেকে সে প্রায় 2 থেকে 4 দিন সময় লাগে ওনার জিমেল রিমুভ করতে। তো আপনাকে যদি কেউ অত সহজে রিমুভ করতে পারবে না, যেহেতু আপনার ম্যানেজার জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি ইউটিউব চ্যানেলটি চালাচ্ছেন, তো এই জন্য কেউ রিমুভ করতে পারবে না। তো আপনাদের সকলেরই কাজ হবে যে আপনার ইউটিউব চ্যানেলটাকে ব্র্যান্ড অ্যাকাউন্টে পরিবর্তন করা বা brand account করে নেওয়া। কারণ brand account করার এই একটাই ফ্যাসিলিটি না, আর অনেকগুলো ফ্যাসিলিটি। আর অনেকগুলো ফ্যাসিলিটির ভিতরে আরেকটা হচ্ছে যে আমরা অনেকেই টিম নিয়ে কাজ করি, যেমন ফানি কন্টেন্ট নিয়ে কাজ করি টিম নিয়ে। তো আমাদের ধরুন একটা টিমে 10 জন মেম্বার রয়েছে, 10 জন মেম্বার কিন্তু একটা চ্যানেলে কাজ করে। তো আমরা চাই যে আমরা 10 জনে যেহেতু একটা চ্যানেল চালাচ্ছি, তাহলে ওই চ্যানেলটা আমাদের 10 জনের, তো আমাদের এই 10 জনের আওতায় থাকা দরকার। তো তখন কেউ কাউকে বিশ্বাস করতে পারে না বা অনেক এরকম সমস্যা থাকে। তো সবাইকে ওই চ্যানেলে রাখা যায় কিভাবে? ম্যানেজার অ্যাড দিয়ে। সবাইকে ম্যানেজার অ্যাড দিয়ে 10 জনে ম্যানেজার অ্যাড নিল এবং একটা জিমেল থাকলো যেটা সবাই মিলে খুলে একটা একটা করে সবাই একটা একটা করে পাসওয়ার্ড দিয়ে সেই জিমেলটাকে সুন্দর করে মানে ওনার জিমেল হিসেবে রেখে সেটাকে লক করে রাখলো কোথাও।
তাহলে এইভাবে হলে একটা টিম নিয়ে কাজ করা যায় জিমেল অ্যাকাউন্ট ওই ব্র্যান্ড ইউটিউব চ্যানেলটাতে। সো ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খোলার এরকম আরো অনেক ফ্যাসিলিটিস রয়েছে যে আপনি যদি চ্যানেলটাকে বিক্রি করতে চান, দেখা যাবে যে আপনার ওই যদি brand account করা না থাকে তাহলে ওই চ্যানেলটা জিমেলটা সহ আপনাকে বিক্রি করতে হবে। আর যদি brand account করা থাকে তাহলে আপনার জিমেল বিক্রি করতে হবে না, শুধু চ্যানেলটা ট্রান্সফার করে বিক্রি করে দিতে পারবে। সো এই ব্র্যান্ড অ্যাকাউন্টের অনেক গুণ রয়েছে। আপনার যদি brand account করে নেন তাহলে আপনাদের জন্য অনেক ভালো হবে। এবং ব্র্যান্ড অ্যাকাউন্টের কাজগুলো কি কি এগুলি কিন্তু বললাম। আর আজকের এটি কিন্তু টপিক ছিল যে brand account কেন করবেন বা brand account করার কি কি উপকারিতা, কি জন্য করতে হবে, এটাই বলার ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর brand account কিভাবে করবেন এটার ভিডিও শেষ পর্যন্ত অপেক্ষা করবেন, ভিডিও শেষে ভিডিওটা পেয়ে যাবেন এবং আই বাটনে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, I button থেকে পেয়ে যাবেন। ওকে, আর ইউটিউবের ভিডিও যেহেতু এটা, আমার চ্যানেলে প্লে লিস্টে brand account কিভাবে করবেন সেই ভিডিওটা পেয়ে যাবেন, আপনারা প্লে লিস্টে গিয়ে চেক করবেন। রিসেন্টলি আমি ভিডিওটা আপলোড করতেছি। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।